আপনাদের জন্য নিয়ে আসলাম spoken English।
সাজ্জাদটা মনে wifi লইগুলো।
Speak up, জোরে বলো। Don't ask, জিজ্ঞাসা করো।
wifi
Who knows, কে জানে।
সারাটা ভিডিও করতে অনেক এমবি কাটে।
গেট আউট, বের হও। ফরগেট it, এটা ভুলে যাও।
মাসে 500 টাকা বিল ওয়াইফাই।
টেক কেয়ার, যত্ন নিও। গুড আইডিয়া, ভালো ধারণা।
আল্লাহ যতজন চালাতে পারে, যতজন চালায় 500 টাকা এমবি দিলে।
নট রিকোয়ার, আবশ্যক। যাও। ক্যারি অন, চালিয়ে যাও।
ওয়াইফাই কিন্তু কাজ করে ভালো।
ট্রাই এগেন, আবার চেষ্টা করো। Not a বিট, একটুও না।
আর আঙ্গ ওয়াইফাই পাসওয়ার্ড তো কারো দিব না, কারণ পাসওয়ার্ড আন্টি তো পাসওয়ার্ড এর আগে তো আছে, এরা কেমনি বন্ধ দিয়া।
আমার করা দরকার। I need to do, I need to do, তোমার করা দরকার। এভাবে সবগুলো পড়ে নেবেন। ইস্ট পূর্ব, ওয়েস্ট পশ্চিম, নর্থ উত্তর, সাউথ দক্ষিণ, রাইট সাইড ডান দিক, লেফট সাইড বাম দিক, নর্থ ইস্ট ঈশান, নর্থ ওয়েস্ট বায়ু, সাউথ ইস্ট অগ্নি, ফ্রন্ট সম্মুখ, ডাউন ভোরবেলা, মর্নিং সকালবেলা।
নেবিতে কত খারাপ। কেমনে বন্ধ করে এর মন চাইছে জুতারি মুতা তার দুই গালে দিই। ফোন জন্য ফোনের জন্য ইটা করে।
এইভাবে সবগুলো পড়ে নেবেন। আর প্লিজ ভিডিওটা সাবস্ক্রাইব করবেন।